মার্চ উনিশশো উনসত্তর সাল পর্যন্ত তিনি ক্ষমতায় থাকেন। তিনি বারোই মার্চ উনিশশো উনসত্তর সালেই মৃত্যুবরণ করেন। তার রাজনৈতিক দলের নাম ছিল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা B N P. Number five, Shah Azizur Rahman. বাংলাদেশের পাঁচ নম্বর প্রধানমন্ত্রী হলেন শাহ আজিজুর রহমান। তিনি তেইশ নভেম্বর উনিশশো পঁচিশ সালে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। পনেরোই এপ্রিল উনিশশো উনআশি সালে তিনি প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব গ্রহণ করেন। চব্বিশ মার্চ উনিশশো বিরাশি সালে তিনি ক্ষমতা থেকে পদচ্যুত হন। উনিশশো উননব্বই সালের এক সেপ্টেম্বর ঢাকায় তিনি মৃত্যুবরণ করেন। তারও রাজনৈতিক দল ছিল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা B N P. Number six, Ataur Rahman Khan. বাংলাদেশের ষষ্ঠ প্রধানমন্ত্রী হলেন আতাউর রহমান খান। এক জুলাই উনিশশো সাত সালে তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। ত্রিশ মার্চ উনিশশো চুরাশি সালে তিনি প্রধানমন্ত্রীত্বের ক্ষমতায় আসেন এবং সাত জুলাই উনিশশো ছিয়াশি সালে তিনি ক্ষমতা থেকে হস্তান্তর।